বন্ধুরা, এই ভিডিওর ভেতরে আমি আপনাদের এমন একটি আয়ুর্বেদিক এবং প্রাকৃতিক জিনিসের কথা বলতে যাচ্ছি যার ব্যবহার আমাদের দাদা, আমাদের নানা এবং আমাদের আয়ুর্বেদে পুরুষদের যৌন স্বাস্থ্য উন্নত করার জন্য শত শত বছর ধরে হয়ে আসছে। তো হ্যাঁ, আমি কথা বলতে যাচ্ছি আদা অর্থাৎ জিঞ্জার সম্পর্কে। আদা আয়ুর্বেদের সেই ওষুধের নাম যা আপনার লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারে এবং আপনার শত শত ধরনের রোগ একেবারে গোড়া থেকে ঠিক করতে পারে। তবে এখানে শর্ত একটাই, আপনাকে আদা ব্যবহার করার সঠিক পদ্ধতি জানতে হবে। আর যখন আপনি আদা সঠিকভাবে, সঠিক সময়ে এবং সঠিক জিনিসের সাথে ব্যবহার করবেন, তখন আপনি আপনার শরীরের হাজারো ধরনের রোগ গোড়া থেকে সারাতে পারবেন। এমনকি সেই সব রোগও যেগুলো আমাদের শরীরের ভেতরে অর্থাৎ পুরুষদের মধ্যে জীবনের কোনো না কোনো সময় দেখা দেয়, সেটা আপনার পঁচিশ বা ত্রিশ বা চল্লিশ বছর বয়সে হোক কিংবা ষাট বা সত্তর বা আশি বছর বয়সে হোক, দেখা দেয়। যেমন একটি নির্দিষ্ট বয়সের পর পুরুষদের শরীরের রক্ত সঞ্চালন কমে যেতে শুরু করে, যার কারণে পুরুষাঙ্গে উত্তেজনা আসা কমে যায়, টান অনুভূত হয় না, সেখানে অবশ ভাব শুরু হয়। আজকাল পঁচিশ থেকে ত্রিশ বছর বয়স থেকেই লিবিডো সমস্যা শুরু হয়ে যাচ্ছে, অর্থাৎ যৌন ইচ্ছা ও উত্তেজনা কমে যাচ্ছে, স্পার্ম কাউন্ট কম হতে শুরু করছে এবং এমনকি কিছু মানুষের রিপোর্টে স্পার্ম কাউন্ট একেবারে শূন্য হয়ে যাচ্ছে।
শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ দুই থেকে তিন ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিওর শেষে পরিচিত হব।
এবং প্রিম্যাচুয়ার এজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যা দেখা দিচ্ছে, মানে খুব দ্রুত ডিসচার্জ হয়ে যাওয়া এবং চোখের পলক ফেলতেই সব শেষ হয়ে যাওয়া। আর যখন এই ধরনের শত রকমের যৌন সমস্যা আমাদের শরীরের ভেতরে তৈরি হয়, তখন আমাদের হাড় দুর্বল হতে শুরু করে, মাংসপেশি ঢিলে হয়ে যায়, স্নায়ুর ভেতরে ব্লকেজ তৈরি হয়, স্নায়ু সংকুচিত হতে থাকে, স্নায়ুর ভেতরে অবশ ভাব বা ঝিনঝিনে অনুভূতি শুরু হয় এবং শরীরের ভেতরে কম ইমিউনিটি, কম স্ট্যামিনা, ক্লান্তি, দুর্বলতা ও ঢিলা ভাব আসতে থাকে, যেন শরীরের ভেতরে আর কোনো জোর নেই। এই হাজারো ধরনের সমস্যাই আমাদের শরীরে জীবনের কোনো না কোনো সময় দেখা দেয়, অথচ আমরা এগুলো ঠিক করার জন্য ভালো কোনো ডাক্তারের কাছে যাই না, পরামর্শ নিই না, বরং সরাসরি মেডিকেল স্টোরে গিয়ে ম্যানফোর্স, ভায়াগ্রা, টাডালাফিল বা সিলডেনাফিলের মতো ওষুধ খেতে শুরু করি। অথচ আপনি হয়তো জানেন না, এই ওষুধগুলো নিয়মিতভাবে এবং ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করলে শরীরের ভেতরে মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এখানে প্রশ্ন আসে, আপনি যদি একেবারে প্রাকৃতিকভাবে এবং ঘরে বসেই এই হাজারো সমস্যার সমাধান করতে চান বা এগুলো থেকে বাঁচতে চান, তাহলে বিশ্বাস করুন এই ভিডিওর প্রতিটি সেকেন্ড এবং প্রতিটি মিনিট আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমরা জানব আদার পানি বানিয়ে খেলে শরীরের ভেতরে কি কি অলৌকিক উপকার দেখা যায়। দ্বিতীয়ত আমি আপনাদের বলবো আদার পানির সাথে কোন একটি জিনিস মেশানো অত্যন্ত জরুরি। তৃতীয়ত ব্লাড প্রেশার এবং সুগারের রোগীরা কিভাবে এই পানি ব্যবহার করবেন। এবং চতুর্থ ও শেষ অংশে আমি বলবো আদার পানি তৈরির সঠিক পদ্ধতি কি, ব্যবহারের সঠিক সময় কি এবং কারা এই পানি একেবারেই ব্যবহার করবেন না।
সব মিলিয়ে এই ভিডিওতে আমরা এসব বিষয় নিয়েই আলোচনা করব, তাই ভিডিওর একটি অংশ স্কিপ করবেন না এবং কেটে কেটে দেখবেন না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আধা অধুরা জ্ঞান বিষের মতো কাজ করে। নিজের সঠিক উপকার বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও শুরু করার আগে ছোট্ট পরিচয় দিই। আমার নাম ডক্টর তাসনিম এবং আপনি দেখছেন doctor Tasnim health care channel. চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং মনে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আপনার উত্তর অবশ্যই পৌঁছে যাবে। তো কোনো সময় নষ্ট না করে চলুন এই সুন্দর ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করি এবং জেনে নিই আদার পানি বানিয়ে খেলে আমাদের শরীরের ভেতরে কি কি সুপার উপকার দেখা যায়। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে বড় উপকার হল আদার ভেতরে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, আয়রন ও জিঙ্ক পুরুষদের প্রাইভেট পার্টের রক্ত সঞ্চালন দ্রুত করার কাজ করে। এর ফলে পুরুষাঙ্গের ভেতরের অবশভাব ধীরে ধীরে দূর হতে শুরু করে, উত্তেজনা আসতে শুরু করে, টান অনুভূত হয়। আদার পানি লিবিডো সমস্যাকে দূর করে, অর্থাৎ যৌন ইচ্ছা ও উত্তেজনাকে প্রায় দশ গুণ পর্যন্ত বাড়াতে সাহায্য করে। এই আদার পানি ব্যবহারে আমাদের স্পার্মের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই একদম নিখুঁত ও সঠিক রাখতে সহায়তা করে। পাশাপাশি এই আদার পানি প্রিম্যাচিওর ইজ্যাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাতের সমস্যাতেও অত্যন্ত উপকারী। যদি আপনি খুব দ্রুত ডিসচার্জ হয়ে যান, একেবারে মুহূর্তের মধ্যেই সব শেষ হয়ে যায় এবং আপনার টাইমিং একেবারে শূন্যের কাছাকাছি থাকে, তাহলে সেই সময় বাড়াতে আদার পানির ব্যবহার অবশ্যই করতে পারেন। এরপর আরেকটি অত্যন্ত শক্তিশালী উপকার হল আদার ভেতরে থাকা জিঞ্জেরল, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, ক্যালসিয়াম ও ম্যাগনেশিয়াম আমাদের জয়েন্টের ব্যথা, ফোলা ও বাতের সমস্যা দূর করতে সাহায্য করে। এটি স্নায়ুর ভেতরে রক্ত চলাচল বাড়ায়, যার ফলে স্নায়ুর অবশভাব ও ঝিনঝিনে অনু
আদার পানি আমাদের মাংসপেশিকে শক্ত ও উন্নত করে, পেশির ভেতরের জড়তা ও শক্তভাব দূর করে এবং হাড়ের ভেতরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। সবশেষে এবং সবচেয়ে সুন্দর উপকার হল আদার ভেতরে থাকা vitamin B one, vitamin B two, vitamin B three ও ভিটামিন বি সিক্স আমাদের শরীরের ইমিউনিটিকে প্রায় দশ গুণ পর্যন্ত বাড়িয়ে তোলে। এটি শরীরের ভেতরের ক্লান্তি, দুর্বলতা ও ঢিলাভাব দূর করতে সাহায্য করে, শরীরের এনার্জি লেভেল তাৎক্ষণিকভাবে বাড়ায় এবং অসংখ্য রোগ থেকে আমাদের রক্ষা করতে সহায়তা করে। এখন এই ভিডিওর সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হল, আপনাকে আদার পানি ঠিক কিভাবে তৈরি করতে হবে এবং এর সাথে এমন কোনো একটি জিনিস রয়েছে যেটা মেশানো অত্যন্ত জরুরি, কারণ এই একটি উপাদান ছাড়া আদার পানি সম্পূর্ণভাবে কাজ করে না। অনেক মানুষ শুধু আদা ফুটিয়ে পানি খেয়ে নেন, কিন্তু সঠিক নিয়ম না জানার কারণে তারা সেই কাঙ্ক্ষিত উপকার পান না। তাই এখানে প্রতিটি ধাপ খুব মনোযোগ দিয়ে বোঝা দরকার। এর জন্য প্রথমে আপনাকে একটি টাটকা আদার টুকরো নিতে হবে, পরিমাণের দিক থেকে যা হবে প্রায় আট থেকে দশ গ্রাম। আদাটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর সেটিকে ভালোভাবে কুচি করে নিতে পারেন অথবা কষিয়ে নিতে পারেন, যাতে আদার ভেতরের সক্রিয় উপাদানগুলো পানিতে ভালোভাবে মিশিয়ে দিতে পারে।
এরপর একটি পরিষ্কার পাত্রে এক গ্লাস পরিমাণ পানি নিতে হবে এবং সেই পানির ভেতরে কুচানো আদা দিয়ে দিতে হবে। এবার এই পানিটিকে মাঝারি আঁচে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। খুব বেশি সময় ফোটানো যাবে না এবং খুব কম সময়ও নয়, কারণ ঠিক এই সময়ের মধ্যেই আদার ভেতরের কার্যকর উপাদানগুলো পানিতে বেরিয়ে আসে। ফোটানো শেষ হয়ে গেলে এই পানিটিকে চুলা থেকে নামিয়ে স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় কোনো কিছু মেশানো যাবে না। যখন পানি পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এর ভেতরে যে একটি জিনিস অবশ্যই মেশাতে হবে সেটি হলো আধা চা চামচ খাঁটি মধু। এই মধু আদার গুণকে বহু গুণ বাড়িয়ে দেয় এবং শরীরের শোষণ ক্ষমতাও উন্নত করে। এবার আদার পানি ও মধু ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং তারপর এটি পান করার জন্য প্রস্তুত হয়ে যাবে। এই পানিটি আপনি সকালে ঘুম থেকে উঠে খালি পেটে পান করতে পারেন, কারণ এই সময় শরীর সবচেয়ে ভালোভাবে পুষ্টি গ্রহণ করে। আবার চাইলে রাতে ঘুমানোর এক ঘন্টা আগেও এই পানিটি ব্যবহার করা যেতে পারে, তবে ঘুমানোর ঠিক আগে নয়। তবে এখানে একটি বিষয় খুব স্পষ্টভাবে মনে রাখতে হবে, আদার পানি ব্যবহার করার আগে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলা অত্যন্ত প্রয়োজন, কারণ সবার শরীর একরকম নয়। যদি আপনার কোনো ব্লিডিং ডিসঅর্ডার থাকে, অর্থাৎ শরীরের কোথাও যদি রক্তক্ষরণ চলতে থাকে বা রক্ত জমাট বাঁধতে সমস্যা হয়, তাহলে এই অবস্থায় আদার পানি ব্যবহার করা একেবারেই উচিত নয়। এছাড়া যারা নিয়মিত রক্ত পাতলা করার ওষুধ খান, যেমন অ্যাসপিরিন পঁচাত্তর মিলিগ্রাম বা একশো পঞ্চাশ মিলিগ্রাম, তাদের জন্যও আদার পানি ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই তারা এটি ব্যবহার করবেন না। একইভাবে যদি আপনার বর্তমানে পেট ব্যথা থাকে, পাতলা পায়খানা, ডায়রিয়া, বমি বা বমি ভাব চলতে থাকে, তাহলে সেই সময়ে আদার পানি থেকে দূরে থাকা উচিত, কারণ এতে সমস্যা আরও বাড়তে পারে। গর্ভবতী নারীদের ক্ষেত্রেও আদার পানি নিয়মিত ব্যবহার করা ঠিক নয় এবং ছোট শিশুদেরও এই পানির ব্যবহার থেকে বিরত রাখা উচিত। এই সতর্কতাগুলো ছাড়া সাধারণ সুস্থ মানুষরা সঠিক নিয়মে আদার পানি ব্যবহার করতে পারেন। এখন আসে এই ভিডিওর সবচেয়ে বেশি জিজ্ঞাসিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যাদের ব্লাড প্রেশার আছে এবং যাদের সুগার রয়েছে তারা কি এই আদার পানির ব্যবহার করতে পারবেন কিনা? উত্তর হল, সাধারণভাবে ব্লাড প্রেশার এবং সুগার দুই ধরনের রোগীরাই আদার পানি ব্যবহার করতে পারেন, তবে কিছু শর্ত মেনে চলতে হবে। যাদের সুগার রয়েছে তারাই পানির ভেতরে মধু ব্যবহার করবেন না, কারণ মধু সুগার বাড়াতে পারে। শুধুমাত্র আদা ফোটানো পানি তারা গ্রহণ করতে পারেন। আর এটি সম্পূর্ণভাবে নির্ভর করে আপনার বর্তমান ব্লাড প্রেশার এবং সুগারের মাত্রা কত রয়েছে তার ওপর। তাই সবার জন্য একরকম ডোজ বলা সম্ভব নয়। সেই কারণেই আপনাদের অনুরোধ করা হচ্ছে, কমেন্ট বক্সে গিয়ে আপনার বয়স, আপনার বর্তমান সুগার লেভেল এবং আপনার ব্লাড প্রেশার লিখে পাঠান, যাতে আমি আপনার শারীরিক অবস্থার ওপর ভিত্তি করে আপনাকে একটি সঠিক ও নিরাপদ ডোজ জানাতে পারি এবং আপনি আদার পানির সর্বোচ্চ উপকার পেতে পারেন কোনো ঝুঁকি ছাড়াই। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। যদি সত্যিই উপকারে আসে তাহলে এই পানির উপকারের জন্য ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং মনে যদি কোনো প্রশ্ন বা দ্বিধা থাকে তাহলে কমেন্ট বক্সে নির্দ্বিধায় জিজ্ঞেস করবেন। ইনশাআল্লাহ আপনার উত্তর অবশ্যই পৌঁছে যাবে। এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষ অঙ্গকে দুই থেকে তিন ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে।
বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসটির মাধ্যমে আপনি দৈনিক দুই থেকে পাঁচ মিনিট ব্যায়াম করে সাত দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে। তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন্ড কমেন্ট করে দেওয়া হয়েছে।